আসসালামু আলাইকুম। ছন্দে ছন্দে বাংলা সাহিত্যের যে মেগা আয়োজন চলছে Ali Academy BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে, সে মেগা আয়োজনের আজকে আমাদের ৩৯তম অতিথি ডক্টর Nilima_Ibrahim। আপনারা ইতিপূর্বে শুনেছেন যে Ali Academy BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে বাংলা সাহিত্যের মোট ৬৪ জন লেখক বা সাহিত্যিকের সাহিত্যকর্ম ছন্দে ছন্দে তুলে ধরা হবে। শুধু সাহিত্যকর্মই নয়, লেখক বা সাহিত্যিকের ব্যক্তি জীবন এবং লেখক বা সাহিত্যিকের সাহিত্যকর্ম ও ব্যক্তিজীবন সম্পর্কে বারবার পরীক্ষায় আসা প্রশ্নের উত্তরও আলোচনা করা হবে আমাদের প্রত্যেকটি ভিডিও টিউটোরিয়ালে, যাতে করে একজন শিক্ষার্থী ভাই বোন আমাদের একটি টিউটোরিয়াল দেখা মাত্রই ওই টিউটোরিয়াল রিলেটেড বা ওই কবি সাহিত্যিক থেকে যদি কোনো প্রশ্ন আসে, ৯৯% সম্ভাবনা আমাদের এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরই আমাদের টিউটোরিয়ালে থাকবে ইনশাআল্লাহ। তো চলুন আজকের অতিথি নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করি। ডক্টর Nilima_Ibrahim জন্মগ্রহণ করেন ১৯২১ সালে, মৃত্যুবরণ করেন ২০০২ সালে। ছন্দে ছন্দে ডক্টর Nilima_Ibrahim উপন্যাস জানার চেষ্টা করব। ছন্দটি হচ্ছে ২০ শতকের মেয়েকে বহ্নি বলয় করা যাবে না। কত চমৎকার একটি ছন্দ। ২০ শতকের মেয়েকে কি করা যাবে না? বহ্নি বলয় করা যাবে না। তাহলে চলুন আমরা ছন্দাংশের সাথে উপন্যাসগুলো মিলিয়ে পড়ার চেষ্টা করি। ২০ শতকের মেয়ে বলতে ২০ শতকের মেয়ে নামে যে উপন্যাসটি রয়েছে সেটিকে বোঝানো হয়েছে। বহ্নি বলয় বলতে বহ্নি বলয় নামে যে উপন্যাসটি রয়েছে সেটিকে মিন করা হয়েছে। ২০ শতকের মেয়ে এই উপন্যাসটি থেকে প্রশ্ন এসেছে ৩০ থেকে ৩৫ বার। বন্ধুরা, ডক্টর Nilima_Ibrahim এর একটি বিখ্যাত উপন্যাস হচ্ছে ২০ শতকের মেয়ে। বহ্নি বলয় থেকে যে প্রশ্ন আসেনি তা না, বহ্নি বলয় থেকেও ৭ থেকে ৮ বার বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসেছে। কাজেই দুইটি উপন্যাসই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দুইটি উপন্যাসই মুখস্থ ঠুটস্থ করার চেষ্টা করবেন। এবার আমরা ছন্দে ছন্দে ডক্টর Nilima_Ibrahim এর নাটকসমূহ জানার চেষ্টা করব। দুয়ে দুয়ে চার রমনা পার্কটি তোর। এখন কত চমৎকার একটি ছন্দ। যারা ঢাকা ইউনিভার্সিটিতে আছেন, আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম প্রায় আমরা রমনা পার্কে ঘুরতে যাইতাম, বিকালবেলা আড্ডা দিতাম, ছুটির দিনে আড্ডা মারতাম। তো দুয়ে দুয়ে চার রমনা পার্কটি তোর, এই ছন্দটি যদি আপনার মনে থাকে বা রমনা পার্কে কেউ যদি ঘুরতে গিয়ে এই ছন্দটি মনে রাখেন, তাহলেই দেখা যাবে দুইটি নাটক আপনারা, Nilima_Ibrahim এর দুটি নাটক আপনারা মনে রাখতে পারবেন। এখানে উপন্যাস হবে না, হবে নাটক। তাহলে আমরা দেখি ছন্দাংশের সাথে রিলেট করে নাটক দুটো পড়ার চেষ্টা করি। দুয়ে দুয়ে চার বলতে দুয়ে দুয়ে চার নামে একটি নাটক রয়েছে ডক্টর Nilima_Ibrahim এর, সেটিকে বোঝানো হয়েছে। রমনা পার্কে বলতে রমনা পার্কে নামে একটি নাটক রয়েছে ডক্টর Nilima_Ibrahim এর, সেটিকে বোঝানো হয়েছে। তাহলে দেখুন দুটি নাটক আমরা কত ইজিলি মনে রাখতে পারলাম। আশা করি এখান থেকে যদি প্রশ্ন আসে সেই ক্ষেত্রে দুয়ে দুয়ে চার এবং রমনা পার্কে তোর এই দুইটি নাটকই খুব গুরুত্বপূর্ণ, দুটোই ভিভিআই ডক্টর Nilima_Ibrahim এর, এখান থেকে অনেকবার প্রশ্ন এসেছে। এ পর্যায়ে ডক্টর Nilima_Ibrahim ও তার সাহিত্যকর্ম থেকে কিছু বেসিক তথ্য জানার চেষ্টা করি। ডক্টর Nilima_Ibrahim জন্মগ্রহণ করেন খুলনায়।
আমি বীরাঙ্গনা বলছি কে রচনা করেন? এটি গুরুত্বপূর্ণ একটি রচনা ডক্টর নীলিমা ইব্রাহিমের। আমি বীরাঙ্গনা বলছি, এটি ডক্টর Nilima Ibrahim রচনা করেছেন। 20 শতকের মেয়ে উপন্যাসটি কার লেখা? উত্তর হবে ডক্টর Nilima Ibrahim. শরৎ প্রতিভা নামে একটি প্রবন্ধ লিখেছেন ডক্টর Nilima Ibrahim লিখেছেন। এটি থেকেও বিভিন্নবার প্রশ্ন এসেছে। এই শরৎ প্রতিভা প্রবন্ধটিও আপনারা মনে রাখার চেষ্টা করবেন, লিখে লিখে প্র্যাকটিস করবেন। রমনা পার্কের নাটকটি সম্পর্কে ইতিপূর্বে আমরা জেনেছি, এটি রচনা করেছেন ডক্টর Nilima Ibrahim. Nilima Ibrahim সম্পর্কে আলোচনা খুবই ছোট বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কেননা আলী একাডেমি বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই কোনো না কোনো ভিডিও আপলোড করা হয়। সেই শত শত ভিডিওর মাঝে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি যাতে হারিয়ে না যায় সেক্ষেত্রে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন এবং আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। এবং পরবর্তী ভিডিওটি কোন টপিকের উপরে বানালে আপনার বেশ উপকার হয় সে বিষয়েও চাইলে মতামত দিতে পারেন। আপনার মতামতের গুরুত্বের উপর ভিত্তি করে যদি Ali Academy BD প্রয়োজন মনে করে সেক্ষেত্রে আপনাকে ডেডিকেট করেই একটি ভিডিও বানানো হবে ইনশাআল্লাহ। প্রচুর পড়াশোনা করুন, পড়াশোনার কোনো বিকল্প নেই, সাফল্যের কোনো শর্টকাট নেই। যেহেতু পড়াশোনা করে বিপদে পড়েই গিয়েছেন, এই বিপদ থেকে উদ্ধার পেতে হলে আপনাকে পড়াশোনাই করতে হবে। পড়াশোনা ছাড়া একদমই আপনার কোনো বিকল্প নেই। কাজেই পড়াশোনা করুন বন্ধুরা, প্রচুর পড়াশোনা করতে হবে। আর আশা করি প্রতিদিন একবার হলেও, আধা ঘন্টার হলেও যদি ঢু মারেন আলী একাডেমি বিডির ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে, আপনার দৈনন্দিন পড়াশোনা অনেকটা বুস্ট আপ হয়ে যাবে। এবং কথা দিচ্ছি, আমরা ইংরেজি সাহিত্যের যে ছন্দে ছন্দে 40 জন লেখকের সাহিত্যকর্ম তুলে ধরার কথা ছিল সেটি প্রায় শেষ, আর এক বা দুইজন লেখকের সাহিত্যকর্ম উপস্থাপন করা বাকি আছে। এবং বাংলা সাহিত্যে রয়েছে 64 জন লেখক। আমরা আজকে 29তম লেখকের সাহিত্যকর্ম উপস্থাপন করলাম। 64 জন লেখকের পরে আমরা সাধারণ জ্ঞান নিয়েও আলোচনা করার চেষ্টা করব। সাধারণ জ্ঞানের বিভিন্ন টপিক শ্রুতি মধুর করে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। এছাড়াও প্রতি শুক্রবার যারা ব্যাংক জব প্রত্যাশী, ব্যাংকে চাকরি করবেন নিয়ত করেছেন, ম্যাথে দুর্বল, তাদের জন্য ফ্রি একটি ক্লাস প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সেটি হচ্ছে প্রত্যেক শুক্রবার সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ম্যাথ ক্লাস অনুষ্ঠিত হয় আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আলী একাডেমি বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যদি ইতিপূর্বে সাবস্ক্রাইব বা ফলো করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব ও ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন আর প্রচুর পড়াশোনা করুন। আল্লাহ হাফেজ।